বিসমিল্লাহির রহমানির রাহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি যে ডিম ডিম দিয়ে আলু দিয়ে আমি আজকে একটা ঝোল পাক করবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। এখানে আলুটা আমি ছোট ছোট করে কেটে আমি সিদ্ধ করে নেব, ডিমটা সিদ্ধ করে নেব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে আমি কিভাবে রান্না করব। তো আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আমি চুলে নিয়েছি। এখন আমি একটা প্যানেতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, দেবো আমি এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া। আমি দিয়ে দিব যে ডিমগুলো ভাজার জন্য দিয়ে দিব। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এটা আমি বেশি কড়া কড়া করবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে তালকাঠা। তো আমি ওই তেলে আমি দিব বড় একটা পেঁয়াজ কুচা, পেঁয়াজ একটু ভাজা দিব আমি এক চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ দিব আমি জিরার গুঁড়া, হাফ চামচ দিব আমি ধনিয়ার গুঁড়া, এক চামচ দিব আমি হলুদ, তো আমি এক চামচ দিব আমি মরিচের গুঁড়া। তো মশলা গেলে এখানে আমি দশ মিনিট মতন কষাইছি, তেল ছেড়া দিছে। এখন আমি একটা গ্রেট করে টমেটো দিয়ে দিব। তো টমেটোটা দিয়ে এখানে আমি আরও পাঁচ মিনিট মতন কষাইছি, এখন তেল ছেড়া দিছে। এই দেখুন, এখন আমি এই যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, সে আলুটা আমি দিয়ে দিব। তো আমি আলুটা দিয়ে আমি আরও পাঁচ সাত মিনিট মতন কষাইছি। কষানোর পরে এখানে আমি দিয়ে দেবো কিছু পরিমাণে পানি। পানিটা আমি কমিয়ে দেবো, কারণ আলু তো আমি সিদ্ধ করেছি আগেই, তাই পানির পরিমাণটা আমি কমিয়ে দিছি। তো দেখলাম তো আমি এই যে ঢাকনা দিয়ে দিলাম, যে আমার এটা হয়ে গেছে আলুটা। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। তো দেখলাম তো আমার আলু দিয়ে ডিম রান্নাটা হয়ে গেছে। আপনারা আমার মতন এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।